ব্যারাকপুর আদালতের এক জুনিয়র আইনজীবীকে জেঠিয়া থানার ওসি অপমান করার প্রতিবাদে অভিযুক্ত ওসিকে অবিলম্বে ক্ষমা চাওয়ার দাবিতে তিন দিনের ACJM বয়কটের ডাক দিয়েছে ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশন। এছাড়াও তিনি যদি ক্ষমা না চান তাহলে তাকে এখান থেকে ট্রান্সফার করে দেওয়ার দাবি জানানো হয়। এ বিষয়ে তারা ব্যারাকপুর পুলিশ কমিশনারের দ্বারস্থ হবেন। যদি তাদের এই আন্দোলনে কাজ না হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দেওয়া হতে পারে বলে জানালেন ব্যারাকপুরের বার অ্যাসোসিয়েশনের সভাপতি সুশান্ত রায়।
মূলত আমরা এই আন্দোলনে নেমেছি আইনজীবীদের সম্মানের লড়াইয়ে আমরা নেমেছি। আইনজীবীরা সম্মানের সঙ্গে কাজ করতে পারবে কি না আগামী দিনে, সেই লড়াইয়ে আমরা আইনজীবী ব্যারাকপুর কোর্টে দুটো বার অ্যাসোসিয়েশন সকলে আমরা মিলিত হয়ে এই আন্দোলনে সামিল হয়েছে।
কি আন্দোলন,
মানে আইনজীবীরা ভবিষ্যতে তাদের সম্মানের সঙ্গে তাদের যে পেশা, সেই পেশায় কাজ করতে পারবে কি না। এখানে জুডিশিয়ারিকে সাকসেস হতে গেলে বার, বেঞ্চ এবং পুলিশ প্রশাসন তিনটের সমন্বয় দরকার। যদি কেউ কাউকে অপমান করে, কাউকে বাদ দিয়ে কারুর অস্তিত্ব নেই।
কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বয়কট,
যে কোনো ঘটনায়, কালকে যেটা ঘটনা ঘটেছে হালি শহরে, হালি শহরে যে ঘটনা ঘটেছে, আমাদের এক বন্ধু লয়ার, তার জেটিয়া থানা, তাকে যেভাবে অপমান করেছে এবং তাকে এবং তার পরিবারকে, এটা কখনোই সভ্য সমাজ মেনে নেবে না। সুতরাং আমরা চেয়েছিলাম ওই অফিসার যেন লাইব্রেরিতে এসে অন্তত তার অনুশোচনা সে প্রকাশ করে এবং ক্ষমা চায়।
কি বলেছিল আইনজীবীর উদ্দেশ্য করে?
বলেছে মানে তার কি বলেনি এটাই হচ্ছে ব্যাপার, সবটা মুখে বলা যাবে না। এমনকি তার বাবা মা নিয়েও প্রশ্ন তুলেছে।
তন্ময় বিশ্বাস আইনজীবীর নাম।
হ্যাঁ,
ও ওসির নাম কি প্রদীপ সরকার?
প্রদীপ সরকার।
আর তারপরে এসে তিনি অনড় ছিলেন।
বিগত দিনেও বেশ কিছু বিগত দিনেও বেশ কিছু কমপ্লেন এসছে বিভিন্ন থানার থেকে, বিভিন্ন অফিসাররা।
আপনাদের বার কাউন্সিলের পক্ষ থেকে কি দাবি করবে
আমাদের যারা আইনজীবী, দেখুন আমরা ক্লায়েন্টের স্বার্থে কাজ করি, আমাদেরকে থানা যেতেই হয়। সুতরাং থানায় যাওয়াটা, এই অধিকারটা পুলিশ কিন্তু কেড়ে নিতে পারবে না। এইটা আমাদের অধিকার, আমরা কোনো ক্লায়েন্টকে রিপ্রেজেন্ট করতে আমরা যেতেই পারি। একজন গেল থানা হাজিরা দিতে, সে কোর্টের অর্ডার কমপ্লাই করতে তার আইনজীবীকে নিয়ে গেছে, তাকে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হলো। যদি আইও না থাকে, সেখানে একটা টেবিল অফিসার আছে, সে তো অ্যাটেন্ডেন্সটা এনশিওর করে তাকে ছেড়ে দিতে পারে। যদি তার জিজ্ঞাসাবাদে প্রশ্ন থেকে থাকে তাহলে আইও তাকে ফার্দার নোটিশ করে ডাকবে, তার জিজ্ঞাসাবাদে প্রয়োজন আছে বলে। কিন্তু এইভাবে অপমান করে মনে হয় না জুডিশিয়ারিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। আমাদের লড়াই কিন্তু সেইখানে, আমাদের লড়াই এই সিস্টেমের সম্মানের লড়াই।
আজকে? সেই কারণে কি করেছে?
সেই লড়াই আজকে ব্যারাকপুর বার অ্যাসোসিয়েশন এবং ডিসপ্লেসড লয়ার্স বার অ্যাসোসিয়েশন লড়ছে।
সেই কারণে করেছেন? বয়কট করেছেন।
সেই কারণে আমরা ACJM আদালতে আমরা কাজ করছি না, আমরা আইনজীবীরা কাজ করছি না। আমরা আমাদের আইনজীবীদের মনে হচ্ছে যে হয়তো পুলিশকে কিছুটা হলেও গার্ড দিচ্ছেন, সেইটা।
Bureau report, channel twenty four by seven.